নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি একদম মুখরোচক রেসিপি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুচকা আজকে হবে। আজকে ফুচকা হবে, কিন্তু ফুচকা বানাতে অনেক সময় লাগবে বাড়িতে। ফুচকাটা কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তা তেঁতুল জলটা ভালো করে করব বাড়িতে। আলু পোড়া দিয়ে আজকে আলু মাখা করব। আলু পোড়া ফুচকা খেতে দারুণ লাগে, সিদ্ধ আলু থেকে পোড়া আলু ফুচকা খেতে দারুণ লাগে, মিষ্টি লাগে আর খেতেও দারুণ লাগে। তো আমার দেওরের মেয়ে বসে আছে, আর গুড্ডু তো আছে উপস্থিত ফুচকা খাওয়ার জন্য। গুড্ডু বলে দে বন্ধুরাকে, ফুচকা খাবো। দোলন তুই ফুচকা খাবি তো? হ্যাঁ দোলন খাবে। আলুগুলো ছাড়িয়ে দেখ, গুড্ডু প্রস্তুত। গুড্ডু কে ফার্স্ট আর কে সেকেন্ড হয় আলু ছাড়ানো, তাকে দুটো ফুচকা বেশি, একে দুটো ফুচকা কম। দোলন দুটো ফুচকা বেশি খাবে আর গুড্ডু দুটো ফুচকা কম খাবে। বন্ধুরা ফুচকা প্রথমে আমি মশলাগুলো রেডি ভেজে নেব, তার জন্য আমি উনানটা ধরিয়ে দিয়েছি। আর দোলন আর গুড্ডু আলুটা ছাড়িয়ে ফেলছে। গুড্ডু বলছে আমি বেশি করব, আর দোলন বলছে বেশি করবো, মানে বেশি ফুচকা খাবে, কে বেশি খাবে কে কম খাবে।
আমি বেশি খাবো।
হ্যাঁ গুড্ডু বেশি খাবে, গুড্ডু সবার ফার্স্ট। আর পুরিয়া করে নিয়েছি। প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে নেব। বন্ধুরা আজকে দোলন আর গুড্ডু দুজনে ফুচকা খাওয়া কম্পিটিশন হবে, কে বেশি কে কম। গুড্ডু আর দোলন দু লোকের আজকে ফুচকা কম্পিটিশন।
গুড্ডু দুটো ছাড়িয়েছে।
ঠিক আছে, দোলন বেশি খায় না গুড্ডু বেশি খায় দেখা যাবে।
আমি বেশি খাবা। আমি হ্যাঁ শেষ।
ঠিক আছে ঠিক আছে।
তুই মাত্র দুটো ছাড়িয়েছ,
হ্যাঁ দেখতে এতক্ষণ ভাই বোনে লেগে গেছে, সে বলছে তুই কম, এ বলছে আমি বেশি।
এ দুটো ছাড়িয়েছে।
হ্যাঁ
তুই রকম।
লঙ্কাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তাই লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এবারে এই যে হোমিওপ্যাথি পুরিয়া বলে, সেরকম আমি কাগজের সব মড়ক করে নিয়ে এসেছি। কি কি দেব দেখুন বন্ধুরা, এতে ধনে আছে, এই ধনেটা বাছা আছে। অনেক সময় ধনেতে মাটি থাকে আর পাথর থাকে, ভালো করে দেখে নিতে হয়। এতে আছে মৌরি, দোলন আর কি আছে রে বল, মনে করে দিয়ে রে আমাকে, ভুলে যায়। এতে আছে জিরে, আর একটা বন্ধুরা বাড়িতে নেই ধনে পাতা। সব সব ঠিকই ববিয়ে দিচ্ছে।
বাড়িতে 10 টাকা 7টা ফুচকা বাজারে দেয়, মানে 7টা 8টা, কেউ একটা 8টা দেয়, কেউ 10টা দেয়। আজকে আমি মানে 7টা দেয়, কেউ 8টা দেয়। আজকে আমি 10 টাকায় কটা দেবো? 10টা। 10 টাকা দিবি তো? বিনা পয়সা ফুচকা খাওয়া।
আমি 10 টাকা একটা বিজবানি,
ঠিক আছে,
2 টাকা লিব তো লো।
ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
প্রতিদিনই তো নিই, আবার আজকে নতুন করে কি? আমি লঙ্কার মুঠিগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আর গুড্ডু কি করছে? গুড্ডু কি করছিস বন্ধুরাকে বলে দে।
গুড্ডু বসে আছে।
তুই কি করছিস? তুই যে ফুচকা খাবি, তুই কি করছিস? কি ইচ্ছা করিস নি? তুই যে আলু ছাড়িয়ে দিয়েছিস বন্ধুরাকে বলে দেখো আমি আলু ছাড়িয়ে, আহা শুকনো লাগিয়ে নিচ্ছে, সে গুঁড়ো করতে আর হবে না, গুঁড়ো করার মতো না সময় নেই। গুড্ডু খাওয়ার প্রস্তুত। বন্ধুরা আমি তো সব মশলাগুলো ভেজে নিয়েছি, গুঁড়ো করতে হবে। তার আগে আমি কড়াইতে তেল দিচ্ছি, ফুচকাটা ভেজে নেব। ফুচকা, ফুচকো না ফুচকা। কতটা তেল থাক, ভাজা হলে তারপরে আবার তেল দেবো যদি প্রয়োজন লাগে। শীতের সময় ফুচকা জল খেতে গেলে ঠান্ডা ঠান্ডা লাগে, এখন গরম, হালকা গরম, সম্পূর্ণ গরম এখন পড়েনি, হালকা গরম পড়েছে। তাই হালকা গরমে ফুচকাটা খেতে মুখরোচক দারুণ লাগে। তাই আজকে ফুচকা বানাচ্ছি, ছেলে মেয়ে সবাই খাবে।
কেন একটুখানি অটকা দেবো,
আর বন্ধুরা বলে দেখো কতটা খাবো,
অত দেখা।
কম বেশি পরিশ্রম করি।
পুরোটাই খাবো,
দেখা দোলন
আমি পুরোটাই খাবো।
পুরোটা, তাহলে আর সবাই কি খাবে?
আমি এতটা খাবো, এতটা খাবে বলেছে, আমি এতটা খাবো।
কথা কিছু বলা যাবে না।
আমি অত খাবো, আমি এতটা খাবো।
বন্ধুরা তেলটা গরম হয়েছে কিনা আমি একটা ছেড়ে মানে দেখছিলাম, দেখুন সুন্দর গরম হয়ে গেছে, ধরো ফুলে গেছে। আর এখানে বন্ধুরা এখানে গান বাজছে, মানে এই যে ঠাকুরের নাম গান হচ্ছে। আমার বাড়ির পাশে একজনের ঘরে মানে মুখে ভাত হচ্ছে বা ছেলে, তা গান বাজছে, গানও শোনা যাচ্ছে ভিডিওতে। প্রথমে 4টা দিয়ে, একটা দিয়ে দেখে নিয়েছি, গুড্ডু বইন করে দিয়েছে, গুড্ডুর 1 টাকা হয়ে গেছে। হ্যাঁ গুড্ডু কর্মর করছে।
আরো খাবা।
তুই একটা নিবি নাকি? আমি ফুচকাগুলো দুপুরে বন্ধুরা মানে বাজার থেকে নিয়ে আসার পরে আমি একটু রোদে দিয়েছিলাম, রোদে দিলে ফুচকাটা ভালো ফুলে। তা কিনা ফুচকা তো বানাতেও জানি, কিন্তু সময় বেশি লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে, ওর জন্য আমি কিনে নিয়ে এসেছি আলু মাখা। তা আজকে যে আলু মাখাটা দারুণ লাগবে খেতে। পুরো আলু কি দোলন, আমি কি বলছি শুন, পুরো আলু খেতে ভালো লাগে না আলু মাখা?
হ্যাঁ, খাইতে ভালো লাগে।
হ্যাঁ বন্ধুরা আমার ছোট দেওরের 4 মেয়ে 1 ছেলে, সবার শেষে ছেলে হয়েছে, তার ছেলের মুখে ভাত 21 তারিখ 22 তারিখ অনুষ্ঠান আছে, মানে ষষ্ঠী মঙ্গল আছে, কালাচাঁদ মহাপ্রভু আসবে, অনুষ্ঠান হবে, প্যান্ডেল হয়ে গেছে আমার বাইরে। এই আজকে সেই তার আমার দেওরের ছোট মেয়ে, সে হচ্ছে ছোট মেয়ে, এই হচ্ছে মানে ছোট মেয়ের উপরে আরো দুজন মেয়ে আছে, একটাকে বিয়ে দিয়ে দিয়েছে আর একটা মেজো মেয়ে আছে, সে লজ্জারে আসেনি ভিডিওর সামনে। তো ওরা বসে গেছে, আজকে ফুচকা বানাচ্ছি, সবাই বলছে জেঠিমা ফুচকা খাবো। ফুচকা কে কটা খাবি হাত তুল।
আমি
ব্যাস, তুই কটা খাবি বল, তুই কটা খাবি বল।
30টা। আমি 8টা। আমি 8টা। আমি বেশি খাবো।
সে তো বড় হয়ে গেছে, চালাক হয়ে গেছে, সে বলছে আমি 30টা।
আমি বেশি খাবো।
এবার এ তো 8টা বেশি কি কম তো জানে না, বলছে আমি 8টা খাবো। তা 8টা কম না 8টা বেশি? কোনটা 30টা বেশি না 8টা বেশি?
8টা বেশি।
হ্যাঁ 8টা বেশি। ওরা জানে না বাচ্চা, আর সে একটু বড় হয়ে গেছে, চালাক হয়ে গেছে, সে বলছে আমি 30টা খাবো। কার মতন লোভ জিনিস আছে নাকি? সবাই আলু মাখতে আর দিচ্ছে না, বাজার সঙ্গে সঙ্গে খালি ফুচকা খাওয়া হয়ে গেছে। গুড্ডু আগে, সবার আগে। রোদে দেওয়ার পরে ফুচকাগুলো ভালো ফুলছে। বেশি জাল দিলে কিন্তু ফুচকা বেশি ফুলবে না, হালকা করে দিতে হবে। এখনকার দিনে বাজারে সব কিছু পাওয়া যাচ্ছে, কষ্ট বেশি লাগবে না। না বলতে বলতে এক বাটি ফুচকা ভাজা হয়ে গেছে। দোলন, এক বাটি হয়ে গেছে তো?
হ্যাঁ,
মুখে জল আসছে না? আসেনি? জল আসছে?
তাই তো মুখটা বুজিয়ে রেখেছি, পড়ে গেলে।
আয় বলছে তাই তো মুখটা বুজিয়ে রেখেছি, মুখে জল চলে এসেছে।
ও দাদা, ধরে নি।
বন্ধুরা, ফুচকা খাওয়ার এক মিনিটে শেষ। একটা একটা করতে করতে 5-10 মিনিট লাগেনি, শেষ হয়ে গেছে। তা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম ফুচকা, গরমের দিনে মুখরোচক খাবার ফুচকা। তা ফুচকা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখা শেষে সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা শেষ করলাম।
Yeah.